হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো মর্নিংয়ে যখন আমি কলেজ যাচ্ছিলাম তখন আমার বোন আমাকে বললো, Tina, যে দিভাই তুই যদি আজকে আমার দাদা বা ভাই হতি তাহলে তোকে রাখি বেঁধে ফেলতাম। তারপর শুনে আমি ভাবলাম যে দাদা বা ভাই হয়নি তো কী হয়েছে, দিদি তো হয়েছি না, তাহলে রাখি তো বাঁধা যেতেই পারে।
এখানে আরেকটা আছে এটা দেখাওচোন।
তো রাখি তো বানবো, ওর জন্য কিছু গিফট নেবো না তাই হয় বলো তো? তাই ওর জন্য একটা গিফট নেওয়ার জন্য জামাগুলো দেখছিলাম, মানে কোনটা নেবো কোনটা নেবো জাস্ট কনফিউজ গাই।
অ, এইটো সৰু হৈ যাব চাগে ন? নে এলিভেন হৈ যাব। হ'লেও ইমান কিবা শকত মকত নহৰু হৈ হ'ব ন এইটো?
এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কালার ছিল, এটা ইয়েলো, তারপর হোয়াইটের মধ্যে ছিল, প্রিন্টেডের মধ্যে অনেকই ভালো লাগছিল। তাই ভাবলাম এটা নেবো কিনা, তারপরে অন্যটাও দেখছিলাম, একটা রেডওয়ালা ছিল কিন্তু এটা গরম মনে হবে। তারপর তার জন্য আমি ভাবলাম যেটা প্রথমে দেখেছিলাম সেটাই আমার চয়েস হলো, তারপরে এটা আমি নিয়ে নিলাম।
কালারটা ঠিকই আছে না?
ভিডিও কল করছো নাকি?
হুম,
দেখো, ভিডিও কল গুলো দেখাই ফেলো একটা পর একটা।
এই যে এটা কালারও ভালো আছে। দেখি নেক্সট।
এইটা ভালো লাগলো।
আমি অ্যাকচুয়ালি শাড়ি নেবো বলে আসছিলাম না একদমই, আমি কলেজ থেকে আসছি তো, তো শাড়ি নেবো বলে আসছিলাম না, কিন্তু এখানে আন্টি একটা দোকানে দেখছিল অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি।
এই আগেরটাই দেখি, ওইটাই মনে হয় ঠিক আছে নাকি?
তারপরে আমি ভাবলাম যে আমার মার জন্য আমি একটা নিয়ে গেলে ভালো হয় নাকি।
দেখি দেখাচোন।
তো আমি এখানে দেখছিলাম যে কোনটা পছন্দ হচ্ছে, মানে ঠিকঠাক পাচ্ছিলাম না যে এটা নেবো না এটা নেবো। তারপর দেখলাম লাস্ট টাইমে রেড, তারপর হচ্ছে ব্ল্যাক অ্যান্ড এই শাড়িটাই আমার ভালো লাগলো।
যাই হোক,
ড্রেসের চ্যাপ্টার তো খতম করলাম, এখন তো নিতে হবে মিষ্টি, কারণ রক্ষাবন্ধন তো মিষ্টি মুখ তো করাতেই হবে, তাই না বলো? তার জন্য হচ্ছে গিয়ে আমি মিষ্টি নিয়ে মিষ্টির দোকানে সরি মিষ্টির দোকানে চলে এলাম। তো মিষ্টির দোকানে এসে এখানে রসগোল্লা নিয়েছিলাম, তারপর হচ্ছে পেড়া নিয়েছিলাম, তারপর এসব মানে যা যা লাগে আর কি এসব নিয়েছি, এতটা মনে রাখতে পারছি না।
তো
মিষ্টি টিষ্টি কেনার পর মিষ্টির দোকানকে টাটা বাই বাই বলে চলে এলাম রাখি কিনতে, মানে রাখি তো কিনতে হবে, ড্রেস কিনে নিয়েছি, মিষ্টি কিনে নিয়েছি, এবার কিনতে হবে রাখি। তো এগুলো না আমার এতটা ঠিক লাগতো না, কেমন যেন কীরকম একটা লাগছিলো। তো এইগুলো আমার দেখে মনে হলো না এগুলো নেওয়া যাবে, মানে অনেক সুন্দর লাগলো দেখে। তারপর আমি এইগুলোই তিনটা সিলেক্ট করলাম যে এইগুলোই নিয়ে যাব। তো যেটা আমি বোনের জন্য ড্রেস নিয়েছিলাম, তো ভাবলাম এটা সুন্দর করে প্যাকেটিং করে নিয়ে যাই।
ওখানে কি একটা ফুল লাগাই না, ওটাও লাগাই।
তো এখানে একটা ছোট ভাই ছিল, ওকে বললাম এটা সুন্দর করে প্যাকেট করে দাও, তো দিয়েছিল। দেখো এখানে আমাদের ফাইনাল গিফটটা রেডি, এবার যাবো হচ্ছে বাড়ি। তো চলো।
था आएगा पर ये सोचा नहीं।
তো বাজার থেকে মার্কেট করার পর যা যা নেওয়ার ছিল তে নিয়ে আসার পর এখন হয়ে যাবে ইভিনিং টাইম, আর আমি পুরো রেডি হয়ে গেছি। Tina, এখানে কি জ্বালিয়েছো? প্রদীপ।
प्रदीप, अगरबत्ती और क्या है, और ये राखी ले लिया और ले लिया ये फ्लावर।
তো এবার আমরা দুই বোন মিলে, ও আমাকে, আমি ওকে রাখি বানবো। একটু হলেও আমার বোনের স্বপ্ন আমি পূরণ করতে পারছি, এটা ভেবে আমার নিজেকে অনেকই খুশি লাগছে, মানে কি বলবো ভীষণ ভালো লাগছে। আর এখানে মা হচ্ছে রাখি, তারপরে ফুল, প্রদীপ, ধূপ সবগুলো জ্বালিয়ে দিয়েছিল। আর এখানে দিয়েছে হচ্ছে মিষ্টি, কারণ আমি শাড়ি পরেছি না, এতটা কাজ করতে পারতেছি না। আমি শাড়ি পরতে অনেকই ভালোবাসি, ভীষণ ভালোবাসি, কিন্তু শাড়ি পরে কাজ করতে পারি না গাইজ, এটাই হচ্ছে আমার মেইন প্রবলেম।
চলে আসছি আমরা রাখি বাঁধতে গাইস।
কিন্তু দাও আমাকে বেঁধে দাও।
প্রথমে আমি ওকে বেঁধে দেবো, ঠিক আছে?
फूलों का तारों का सबका कहना है।
चार दिशाओं जैसी तुम।
তো গাইজ আমাদের দাদা নেই, ভাই নেই, তবে এটা নিয়ে আমার মনে কোনো দুঃখ নেই, কারণ আমার দিভাই মানে আমার কাছে দাদা ভাই মানে যে কোনো কিছু বলতে পারো, ও আমার সব কিছু। তো ওকে আমি রাখি বাঁধবো, আর অন্য কিছু এর বাইরে কিছু চাই না গাইজ।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर दिन।
আমাদের রাখি বাঁধা কমপ্লিট। তবে ওকে আমি মিষ্টি খাইয়ে দিলাম। তো বলছিলাম যে ওকে রসগোল্লা খাবি না কালাগান খাবি, যেহেতু ও এতটাও মিঠা পছন্দ করে না, তো বলছিল রসগোল্লা খাবে, তো ওকে আমি রসগোল্লা খাইয়ে দিলাম। আমার দিভাইয়ের মতো দিভাই যাতে সবার হয় সেটাই আমি ভগবানের কাছে বলবো, কারণ আমার দিভাই লক্ষ্মী সরস্বতী মানে সব কিছু বলতে পারো। ও আমার অনেক অনেক ভালো দিদি, আমার দিভাই বলে বলছি না, মানে বেস্ট দিদি আমার, সব থেকে ভালো আমার দিদি, আমার বন্ধুও বলতে পারো তোমরা সবাই। তো এবার ওকে গিফট দেওয়ার পালা। তো দেখো ও আমাকে একটা কি সুন্দর বিশাল বড় একটা গিফট দিয়ে দিল, আর আমি ওকে একটা দিয়ে দিলাম আংটি। তো এটা ওর হাতেও দেখো কি সুন্দর হয়ে গেছে, তাই না? আর আমাকে দেখো গিফট দিল, এটার ভিতর কি আছে আমি সেটা জানি না, তবে আনবক্সিং করার পরই দেখতে পাবো। তবে তো আমি গিফটটা পেয়ে অনেক অনেক খুশি হয়েছি।
আমাকে দিয়েছে গিফট, কত সুন্দর দেখো।
এটা এটা আমি আমার নিজের টাকা এনেছি। হ্যাঁ,
ইয়েস, নিজের টাকাই তো আন দিচ্ছে আমার জন্য। দেখো কত সুন্দর হয়েছে গিফটটা, তাই না? Thanks, thank you দিদি।
चार दिशाओं जैसी तुम हो मेरे लिए जरूरी, तुम ना हो तो हर दिन आधा, हर एक शाम अधूरी।
कभी मुझसे है बड़ी माँ जैसी तू, कभी दोस्त मेरी।
হ্যাপি রক্ষাবন্ধন।
हर बात तेरी वो किससे मुस्कुराने के, बस प्यार तेरा सच्चा, सब रिश्ते हैं दिखावे के।
এখন
তো গাইস এটাকে আমি এবার আনবক্সিং করব। আমার তো অনেক এক্সাইটেড লাগছে এটার ভিতরে কি গাইস আনবক্স করি।
খুলে দেখ এটার মধ্যে কি আছে, খুলো তাড়াতাড়ি খুলো,
এটাকে এখানে কোথাও রেখে দে, এভাবে ধরে আছে।
আর সামনে আসো।
কি আছে গাইস এটার ভিতরে? মনে হচ্ছে চকলেটে ভর্তি। এটাকে কি করে খুলবো আমি? হ্যাঁ, এই যে খোলার উপায়। তোমার কি এটা ডেরি মিল্ক?
গাইস, এটা দাঁড়া দাঁড়া, কি ব্যাপার গাইস, বুঝতে পারছি না।
হয়ে গেছে।
প্রথমে ভেবেছিলাম ডেইরি মিল্ক। ও বাবা গো, এটার ভিতর কি? ও মাই গড, এটা কি গাইস? এটা একটা ফ্রক নিয়ে আসছে দিভাই, এত সুন্দর ফ্রক নিয়ে আসছে আমার জন্য।
তো গাইজ সবাইকে অনেক অনেক রক্ষাবন্ধনের অনেক অনেক শুভেচ্ছা।
সবসময় ভগবানকে আশীর্বাদ
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাইকে
আর কি, thanks for
ভিডিওটা দেখার জন্য এতক্ষণ না সবাইকে thanks for watching.
অনেক ধন্যবাদ।